Hello friends, welcome back to my channel. এই গরমে আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। এখন তো ভালোই গরম পড়ে গেছে, কিন্তু গরম পড়লে কি হবে, আমাদের তো বাইরে বেরোতেই হয় কাজে। বাজার থেকে শুরু করে অফিস যারা নিয়মিত যায় তাদেরকেও কিন্তু রোজই বেরোতে হয়। আবার যারা স্কুল কলেজ ইউনিভার্সিটি যায় তাদেরকেও কিন্তু রোজ বেরোতে হয়। আর এই গরমে বা রোদে বেশি বেরোলে কি হয়, আমাদের মুখে, গলায়, ঘাড়ে, হাতে, পায়ে ট্যান পড়ে যায়। অনেকে আবার ট্যান তোলার জন্য কারি কারি টাকা খরচা করে পার্লারে দৌড়ায়। আবার অনেকে বাজার চলতি দামি দামি প্রোডাক্টও ব্যবহার করে। আর এইসব প্রোডাক্টে কেমিক্যালস থাকার কারণে স্কিনের কিন্তু ক্ষতিও যেমন হয়, তেমনি কিন্তু খুব একটা কাজেও লাগে না এই ট্যান তোলার জন্য। তাই আজকে আমি যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি, যে ঘরোয়া উপায়ে কিভাবে তোমরা ট্যান রিমুভ করবে। তাহলে যদি আমার এই ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, এই গরমে কি করতে হবে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। আর যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম যে প্যাকের কথা বলবো তার জন্য তোমাদের একটা বাটিতে দু চামচ মতো বেসন নিতে হবে এবং ছোট এক টুকরো কাঁচা হলুদ খোসা ছাড়িয়ে ভালো করে বেটে নেবে। আর তাতে মেশাবে দু চামচ মতো টক দই। এই সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে ক্লিন ফেসে যদি এই প্যাকটা লাগিয়ে রাখো, তোমরা মুখে, গলায়, হাতে সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবে। পনেরো থেকে কুড়ি মিনিট রেখে যদি জল দিয়ে ধুয়ে নাও এবং নিয়মিতভাবে করতে পারো, তোমাদের ট্যান যেমন রিমুভ হয়ে যাবে, তার পাশাপাশি ত্বকের জেল্লা দেখে কিন্তু তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। তবে কিন্তু ত্বকের যত্নের জন্য তোমরা মসুর ডালও তোমাদের ত্বকে অ্যাপ্লাই করতে পারো। এটা কিন্তু প্রাকৃতিক ক্লিনজার এবং এক্সফোলিয়েটার হিসাবে আমাদের ত্বকে কাজ করে। এবার আসি টক দইয়ের ফেস প্যাকের কথায়। টক দইতে এমন কিছু এনজাইম আছে যা আমাদের ট্যান তুলতে খুবই কার্যকরী বলা যায়। আমার নিজের পার্সোনালি কিন্তু এই টক দইয়ের প্যাক খুবই ফেভারিট বলা যায়। তার জন্য একটা বাটিতে তোমাদের অল্প টক দই নিয়ে নিতে হবে। এই টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে তোমরা ক্লিন ফেসে, গলায়, হাতে যেখানে যেখানে ট্যান পড়েছে সেই জায়গায় খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবে। তারপর পনেরো থেকে কুড়ি মিনিট রেখে জল দিয়ে ধুয়ে নেবে। এভাবে যদি তোমরা নিয়মিতভাবে কয়েকদিন করতে পারো, দেখবে কিন্তু সহজেই তোমাদের ট্যান রিমুভ হয়ে যাবে এবং ত্বকের যদি কোনো দাগ ছোপ ইত্যাদি থাকে সেটাও দূর হবে এবং ত্বকের রুক্ষতাও দূর হয়ে ত্বকের জেল্লাও বেড়ে যাবে। সবচেয়ে ভালো হয় টক দইয়ের প্যাক প্রত্যেক দিন স্নানের আগে অ্যাপ্লাই করে সেটা যদি কিছুক্ষণ রেখে তারপর স্নান করে নাও, সেটার রেজাল্ট কিন্তু খুবই ভালো হবে এবং তোমরা সহজেই প্যাক লাগাতেও ভুলবে না।
এবার আসা যাক এই সানট্যান রোদের জন্য কী কী বিষয়ে তোমাদের খেয়াল রাখতে হবে। তোমাদের কিন্তু বেশিক্ষণ যদি তোমাদের রোদে থাকতেই হয়, সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই ভালো কোনো ব্র্যান্ডের সানস্ক্রিন অ্যাপ্লাই করে বেরোবে। মেঘলা দিন হলেও সানস্ক্রিন অ্যাপ্লাই করতে ভুলবে না, কারণ সূর্যরশ্মিতে যে আলট্রাভায়োলেট রে থাকে সেটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ক্ষতিকর বলা যায়। আমাদের বডির যেহেতু নিজস্ব হিলিং পাওয়ার রয়েছে, আমাদের স্কিন কী করে রোদে একটা নিজস্ব মেলানিন প্রডিউস করে এই আলট্রাভায়োলেট রেকে প্রতিহত করতে সাহায্য করে, কিন্তু একটা সময় পর আর সেটা সম্ভব হয় না। তাই কোথাও বেরোনোর সময় তোমরা অবশ্যই কিন্তু সানস্ক্রিন অ্যাপ্লাই করতে ভুলবে না, না হলে কিন্তু এই সানট্যান তোলার জন্য তোমাদের প্রচুর পরিশ্রম করতে হবে, মানে এইসব প্যাক তোমাদের নিয়মিতভাবে কিন্তু লাগাতে হবে। তবে এক্ষেত্রে বলে রাখি, তোমাদের স্কিন যদি খুবই সেন্সিটিভ হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা এইসব ঘরোয়া টোটকা বা ঘরোয়া উপায় অ্যাপ্লাই করার আগে কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবে, না হলে কিন্তু লাভের থেকে ক্ষতির সম্ভাবনা থেকে যাবে। এবার সবশেষে বলি, তোমরা কিন্তু সুস্থ থাকার জন্য এবং ভালো থাকার জন্য বেশি পরিমাণে জল খাবে এই গরমে, আর কোথাও বেরোনোর সময় অবশ্যই একটা জলের বোতল সাথে রাখবে। আর বাইরে যদি কোথাও বেরোতেই হয় অবশ্যই কিন্তু তোমরা টুপি, সানগ্লাস আর ছাতা নিতে ভুলবে না, আর সানস্ক্রিন তো অবশ্যই অ্যাপ্লাই করবে। এগুলো ছাড়া যদি তোমরা বাইরে বেরো তাহলে যতই তোমরা ঘরোয়া প্যাক বা ঘরোয়া টোটকা অ্যাপ্লাই করো না কেন সেক্ষেত্রে কিন্তু কাজ হবে না।